আমাদের আপন, সবচেয়ে বেশি আপন। এই জন্য আল্লাহ বলে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা, আমি আল্লাহর কাছে চাও, যারাই আমার কাছে চাইবে তারা আমাকে দূরে, অনেক দূরে এমন মনে করবা না, আমি তোমার অনেক কাছে। বলেন না সুবহানাল্লাহ। ফাইন্নি করিব, কল মি, আমাকে ডাকো, I will respond you, উদউনি আস্তাজিব লাকুম। এই জন্য ভাইয়া আজকের এই মোবারক মাহফিল চলবে, ওলামায়ে কেরাম আসবে। আমাদের প্রোগ্রাম যেহেতু আমাদের সেই লাকসামে প্রোগ্রাম, এজন্য সময় দিতে পারি নাই, বেশি সময় দেওয়া সম্ভব না, এখনই ছেড়ে দিতে হবে। তো শেষ কথা বলে যাই যে আল্লাহ নবী বললেন এই মাহফিলের উদ্দেশ্য আল্লাহর নৈকট্য লাভ, আল্লাহকে আপন করা। আর আমার নবী বলে, লা ইয়াহদিয়া বিকাল্লাহ রাজুলান খায়রুল লাকা মিন হুমুরিন নিআম। Ali, come to me, close to me, কাছে আসো। আলী বলে, আজ কিছু বলবেন? আমি তোমাকে বলতে চাই, if even one person comes to the right path through your efforts, you will get more valuable reward than red camel. Ali, হেদায়েতের পক্ষে কাজ করো। মনে রাখবা, একটা মানুষ যদি একটা মানুষ যদি তোমার কথায়, তোমার দাওয়াতে একটা মানুষ যদি সত্য কথা বলে, একটা মানুষ যদি শিরিক ছেড়ে দেয়, একটা মানুষ যদি হেদায়েতের উপরে আসে, একটা মানুষ যদি জামাতে নামাজ পড়া শুরু করে, একটা মানুষ যদি ইয়ারফোনের গান শোনা যুবক যদি ছেড়ে দেয়, একটা মানুষ যদি অশ্লীলতা পরিহার করে, একটা মানুষ যদি তাসবিহ তাহলিল জপে, একটা মানুষ যদি পর্দা করে, একটা মানুষ যদি নাটকের সিরিয়াল বাদ দিয়ে দেয়, একটা মানুষ যদি হারাম খাওয়া বাদ দিয়ে দেয়, একটা মানুষ যদি সুদ ঘুষ ছেড়ে দেয়, বেশি লাগবে না, একটা মানুষ যদি হেদায়েতের উপরে আসে, রব্বে কারীম সারা দুনিয়ার যত সোনা মণি মুক্তা এক জায়গায় জমা করে সেটার দাম যত হবে, ওই একটা মানুষ যে হেদায়েতের উপরে আসলো, আল্লাহর কাছে সেটার দাম অনেক বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েতের ফিকির সবার দিলের মধ্যে রাখবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাখবেন হাত তুলুন তো দেখি। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েতের ফিকির দান করো, আমলের মেহনত করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সোয়া চারটে আজান হবে, দোয়া। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা করিম, মাওলা করিম, শাবান মাস তোমার বরকতের মাসে আমরা হাত তুলছি। ছোট্ট মোনাজাতে আল্লাহ আমাদের দিলকে নরম করে দাও, ইমানের উপরে চলাটা সহজ করে দাও। আল্লাহ আমাদের মাও নাই বাবাও নাই, বাবা হুজুর মাওলা করিম দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে ইন্তেকাল করছে। আল্লাহ বাবা হুজুরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও।
আল্লাহ, আমার মা তিরিশ বছর আগে ইন্তেকাল করছে। মাদরাসাতু তাহফিজুল কোরআনুল কারীমের এই মুবারক মাহফিলে আল্লাহ যারা যারা হাত তুলছি, আমাদের প্রত্যেকের মা বাবাকে তুমি মাফ করে দাও। যারা বেঁচে আছেন এক হায়াত দান করো, আর যারা ইন্তেকাল করছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ, আমাদের দিল চায়, দিলের সবসময় তামান্না, অন্ততপক্ষে একটা রমজান আমরা যেন মক্কা মুআজ্জামায় মদিনা মুনাওয়ারায় কাটাইতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করে দাও, আমাদের দিলের তামান্নাকে তুমি পুরা করে দাও। আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করছে, মাহফিলে যারা সম্পৃক্ত আছে, ডোনেট করেছে, সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তুমি সবার নেক মকসুদকে পুরা করে দাও। এই মাহফিলকে সফল এবং কামিয়াব করে দাও। যেদিন এই দুনিয়া ছেড়ে বিদায় নিব, জীবনের শেষ মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।